আসসালামু আলাইকুম, Learn easy italian চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে তিরিশটি গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ। তো চলুন শুরু করা যাক। প্রিমা আগে, দোপো পরে। প্রিমা আগে, দোপো পরে। কালদো গরম, ফ্রেদ্দো ঠান্ডা। কালদো গরম, ফ্রেদ্দো ঠান্ডা। এন্ত্রাতা প্রবেশ, উশ্চিতা বাহির। এন্ত্রাতা প্রবেশ, উশ্চিতা বাহির। Buono ভালো, কাত্তিভো খারাপ। Buono ভালো, কাত্তিভো খারাপ। বেল্লো সুন্দর, ব্রুত্তো কুৎসিত। বেল্লো সুন্দর, ব্রুত্তো কুৎসিত। আপের্তো খোলা, কিউজো বন্ধ। আপের্তো খোলা, কিউজো বন্ধ। ভেরো সত্য, ফালসো মিথ্যা। ভেরো সত্য, ফালসো মিথ্যা। ভিচিনো নিকটে, লন্তানো দূরে। ভিচিনো নিকটে, লন্তানো দূরে। ভেলোচে দ্রুত, লেন্তো আস্তে। ভেলোচে দ্রুত, লেন্তো আস্তে। নাতো জন্ম, মর্তো মৃত্যু। নাতো জন্ম, মর্তো মৃত্যু। আলত্রো লম্বা, বাস্সো খাটো। আলত্রো লম্বা, বাস্সো খাটো। দোলচে মিষ্টি, আমারো তিক্ত। দোলচে মিষ্টি, আমারো তিক্ত। দুরো শক্ত, মল্লে নরম। দুরো শক্ত, মল্লে নরম। ফাচিলে সহজ, ডিফিচিলে কঠিন। ফাচিলে সহজ, ডিফিচিলে কঠিন। ফর্তে শক্তিশালী, দেবলে দুর্বল। ফর্তে শক্তিশালী, দেবলে দুর্বল।
Destra ডানে, sinistra বামে। Destra ডানে, sinistra বামে। Furbo চালাক, stupido বোকা। Furbo চালাক, stupido বোকা। Giovane যুবক, vecchio বৃদ্ধ। Giovane যুবক, vecchio বৃদ্ধ। Grande বড়, piccolo ছোট। Grande বড়, piccolo ছোট। Grasso মোটা, magro চিকন। Grasso মোটা, magro চিকন। Libero মুক্ত, occupato ব্যস্ত। Libero মুক্ত, occupato ব্যস্ত। Lungo লম্বা, corto খাটো। Lungo লম্বা, corto খাটো। Pulito পরিষ্কার, sporco ময়লা। Pulito পরিষ্কার, sporco ময়লা। Ricco ধনী, povero গরিব। Ricco ধনী, povero গরিব। Giorno দিন, notte রাত। Giorno দিন, notte রাত। Piangere কান্না করা, ridere হাসা। Piangere কান্না করা, ridere হাসা। Chiaro পরিষ্কার, scuro অন্ধকার। Chiaro পরিষ্কার, scuro অন্ধকার। Poco কম, molto বেশি। Poco কম, molto বেশি। Giusto সঠিক, sbagliato ভুল। Giusto সঠিক, sbagliato ভুল। Felice সুখী, triste দুঃখী। Felice সুখী, triste দুঃখী।
তো এই সকল বিপরীত শব্দগুলো আপনারা খাতায় লিখে নেবেন, অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের সর্বদাই ব্যবহার করতে হবে। চাও চাও।